আমরা এর আগে অনেক বিমান দুর্ঘটনা শুনেছি, কিন্তু তার মধ্যে এটি হলো একটি হাড় হিম করা ঘটনা। তারিখটা ছিল বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। স্থানীয় সময় অনুসারে ঠিক দুপুর একটা সাঁইত্রিশ মিনিটে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার একটি বিমান বোয়িং সেভেন এইট সেভেন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে রওনা দেয় লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে। বিমানটিতে দুশো তিরিশ জন যাত্রী, যাদের মধ্যে একশো উনসত্তর জন ছিল ভারতীয়, তেপ্পান্ন জন ব্রিটিশ, একজন কানাডিয়ান আর সাতজন পর্তুগিজ নাগরিক এবং বারো জন ক্রু মেম্বার সহ মোট দুইশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন, যাদের মধ্যে কেউ ছিল ডাক্তার, ইঞ্জিনিয়ার, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, কিছু স্টুডেন্ট, এমনকি আরও অন্যান্য পেশার মানুষজন। বাড়ির সদস্যদের সাথে ফোনে কথা বলে সবাই এক দীর্ঘ অপেক্ষা নিয়ে তারা তাদের স্বপ্নের এক জায়গা লন্ডনে যাবে বলে বেশ আনন্দে ছিল। কিন্তু কখন কী থেকে কী হয় সেটা তো আর বলা যায় না। স্থানীয় সময় অনুসারে ঠিক দুপুর একটা সাঁইত্রিশ মিনিটে এয়ার ইন্ডিয়ার বিমান বোয়িং সেভেন এইট সেভেন আহমেদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে টেক অফের ঠিক এক মিনিট পরেই মাত্র ছয়শো পঁচিশ ফুট উচ্চতায় উঠতে না উঠতেই বিমানটি এয়ার ট্রাফিক কন্ট্রোলে মে ডে ডাক দেয়। কিন্তু তারপরে বিমান থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। ঠিক তারপরেই আহমেদাবাদের বিমানবন্দরের কাছে উড্ডয়নের কয়েক মিনিটের মধ্যেই বিমানটি একটি আবাসিক এলাকায় বিধ্বস্ত হয় এবং দুপুরের খাবারের সময় বিমানবন্দরের বাইরে মেঘানীনগর এলাকায় একটি মেডিকেল কলেজ হোস্টেলে বিধ্বস্ত হয়। ওই এলাকার বাড়িগুলির ওপার থেকে আগুনের বিশাল একটি জেট আকাশে উঠতে দেখা যাচ্ছিল। বিমানটি ছিল একটি Boeing seven eight seven Dreamliner, যা বর্তমানে ব্যবহৃত সবচেয়ে আধুনিক যাত্রীবাহী বিমানগুলির মধ্যে একটি। প্রায় পনেরো বছরের পরিষেবা জীবনে এটি বিশ্বের যে কোনো স্থানে ড্রিমলাইনার জড়িত প্রথম মারাত্মক বিমান দুর্ঘটনা। বোয়িং অনুসারে এক হাজার একশোটিরও বেশি ড্রিমলাইনার বিমানের বহর এক বিলিয়নেরও বেশি যাত্রী বহন করেছে। বৃহস্পতিবার বিধ্বস্ত বিমানটি দু হাজার তেরো সালে প্রথমবারের মতো উড়েছিল এবং দু হাজার চোদ্দো সালের জানুয়ারিতে এয়ার ইন্ডিয়ার কাছে হস্তান্তর করা হয়েছিল। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোর জানিয়েছেন, এটি পূর্বে লন্ডন, টোকিও, দুবাই এবং মেলবোর্নের মতো প্রধান প্রধান বিমান কেন্দ্রগুলির মধ্যে উড়েছিল। কিন্তু বারোই জুন দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিনটিই ছিল এই বিমানটির শেষ যাত্রা, যাতে করে প্রাণ হারিয়েছে দুইশো একচল্লিশ জন মানুষ এবং ভাগ্যক্রমে উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে অবিশ্বাস্যভাবে বেঁচে ফিরেছেন ইলেভেন এ সিটের রমেশ বিশ্বাস কুমার। এই ইলেভেন এ সিটটি হলো ঠিক এমার্জেন্সি এক্সিটের সামনে এবং জানলার ধারে। এই এমার্জেন্সি এক্সিট সিটের কাছে বসা প্যাসেঞ্জারদের দায়িত্ব থাকে অনেক বেশি। আপাতকালীন ল্যান্ডিংয়ের জন্য এমার্জেন্সি এক্সিটের সিটেই ভাগ্য প্রসন্ন হলো রমেশবাবুর। কিন্তু কীভাবে সার্ভাইভ করলেন তার ডিটেলস আমরা জানি না। যদিও নিউজ চ্যানেল বলছে তিনি ঝাঁপ দিয়েছিলেন ক্র্যাশের আগে, অর্থাৎ এমার্জেন্সি এক্সিটের ব্যবহারই করেছিলেন। তার উপস্থিত বুদ্ধির প্রশংসা করতে হয় এক্ষেত্রে। অনেকেই এই পরিস্থিতিতে প্যানিক অ্যাটাক করে যান। রমেশবাবু ভাগ্য, বুদ্ধিমত্তা এবং উপরওয়ালার ভরসায় বেঁচে ফিরেছেন। কে দায়ী, কেন হলো, শুধুই কি ফুয়েল ওভারলোড, খালিস্তানি ষড়যন্ত্র, নাকি কারো মুখ চিরতরে বন্ধ করে দেওয়ার পরিকল্পনা? জল্পনা চলবে, থামবে না। কিন্তু যারা চলে গেল তারা আর কোনোদিন ফিরে আসবে না।
আজকের ভয়াবহ London bound Air India flight crash, তারপর সেই ক্র্যাশের দরুন ফ্লাইটের যাত্রী ক্রিউ সমেত মেডিকেল কলেজের হোস্টেল, যার উপর ফ্লাইটটি ভেঙে পড়ে ডাক্তারদের মৃত্যু, শুধু খবরের কাগজেই ঠাঁই পাওয়ার মতো একটি ঘটনা নয়, এটা জীবনের মুখ থেকে ছিটকে পড়া এক চুপচাপ ফুল স্টপ। জীবনের সবচেয়ে নিষ্ঠুর সত্যিতে এটাই, আমরা কেউ জানি না আমাদের জন্য সেই ফাইনাল ফুল স্টপটা ঠিক কোথায় রয়েছে। এই দুর্ঘটনার পরে একটা নতুন আতঙ্ক চেপে বসলো বুকে। নিজের জন্য যতটা নয় তার থেকেও বেশি যদি কোনোদিন আমার খুব কাছের মানুষজন উড়োজাহাজে ওঠে, যদি কোনোদিন এমন একটা খবর আসে আর আমি শুধু চুপচাপ দাঁড়িয়ে থাকি, কিচ্ছু না করতে পারি। এই শহর, এই দেশ, এই পৃথিবীর সব জায়গাতেই কোথাও না কোথাও মৃত্যু হা করে দাঁড়িয়ে আছে, দুই হাত বাড়িয়ে অপেক্ষা করছে। ঠিক কখন কোন সময় তোমার সময় আসবে কেউ জানে না। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। অগণিত প্রাণ ঝরে গেছে, বহু পরিবার হারিয়েছে তাদের প্রিয়জনকে। আহতদের উদ্ধার চলছে, কিন্তু দৃশ্যপট এতটাই মর্মান্তিক যে চোখের জল আটকে রাখা অসম্ভব। উদ্ধারকর্মী, চিকিৎসক ও সাধারণ মানুষ একসাথে এগিয়ে এসেছেন এই দুর্যোগে। আমরা সকলে প্রার্থনা করি এই দুর্ঘটনার শিকার সকল আত্মার চিরশান্তির জন্য, আহতদের সুস্থতার জন্য এবং যারা স্বজন হারিয়েছেন তাদের শক্তি ও সহ্য শক্তির জন্য। এমন মর্মান্তিক ঘটনা যেন আর কখনো না ঘটে। নিরাপত্তার ব্যবস্থার উন্নয়ন হোক, যেন ভবিষ্যৎ রক্ষা পায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।